প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে সকলকে স্বাগতম। আজকে নবম শ্রেণীর একশো তিরাশি পেজের এই গাণিতিক সূত্র প্রতিপাদন এইখান থেকে আলোচনা করব। এতক্ষণ সুতা বা স্কেল ব্যবহার করে পরিমাপগুলো হিসেব করলাম, কিন্তু সবসময় এত বেশি সময় নিয়ে সব পরিমাপ করা যায় না। আবার এভাবে পরিমাপ করলে হিসাব নিখুঁত হয় না। নিখুঁতভাবে পরিমাপের জন্য গাণিতিক সূত্র প্রয়োজন, তার মানে পরিমাপ করার জন্য সূত্র প্রয়োজন হবে, গাণিতিক সূত্র। চলো আমরা এসব হিসাবের জন্য গাণিতিক সূত্র তৈরি করার চেষ্টা করি। একক কাজ, প্রত্যেকেই কাগজ কেটে আবার একটি করে বৃত্ত তৈরি করো। তাহলে কাগজ কেটে বৃত্ত তৈরি করতে হবে। আমি এখানে আবার নতুন আরেকটা বৃত্ত এই যে তোমাদের তৈরি করছি কাগজ কেটে, দেখতে পারতেছ আশা করি। তাহলে দেখো কি বলছে, মনে করো তোমার বৃত্তের ব্যাসার্ধ এল একক। তাহলে এই যে বৃত্তটা, এটার ব্যাসার্ধ মানে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত এই যে এইটুক দূরত্ব, এটা হলো কি ব্যাসার্ধ। ব্যাসার্ধ কি ধরে নিতে বলছে? এল ধরে নিতে বলছে, এল একক। তাহলে আমার এই বৃত্তের ব্যাসার্ধ আমরা এল একক ধরে নেই। তাহলে এই যে কেন্দ্র, এই কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত এই যে দূরত্ব, এইটারে আমরা কি ধরে নিলাম? এটাকে আমরা এল ধরে নিলাম। আচ্ছা এল, আচ্ছা আমি এল ধরে নিলাম। এই দূরত্বটা কি এল, কেন্দ্র থেকে এই পর্যন্ত দূরত্ব এল। যে ধরে নিতে বলছে যে মনে করো তোমার বৃত্তের ব্যাসার্ধ এল একক, আচ্ছা এল ধরলাম। তাহলে এই বৃত্তের পরিধি টু পাই এল একক, টু পাই এল একক হবে, কারণ আমরা জানি বৃত্তের ব্যাসার্ধ কি টু পাই আর, কিন্তু এখান তো ব্যাসার্ধ যখন আমরা আর ধরে নেই তখন আর হয়, কিন্তু এখানে কি ধরে নিচ্ছি এল, তাহলে টু পাই এল হবে। তাহলে বৃত্তের পরিধি কি হবে টু পাই এল, এবং ক্ষেত্রফল হবে পাই আর এল স্কোয়ার, কিন্তু আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার, কিন্তু এখানে তো এল ধরে নিছি, তার জন্য এল স্কোয়ার হবে। বৃত্তের ক্ষেত্রফল হবে কি পাই এল স্কোয়ার বর্গ একক। এখন এই বৃত্ত ক্ষেত্রকে সমান চার ভাগে ভাগ করো। আচ্ছা তাহলে সমান চারটা ভাগ করে এইভাবে প্রথমে তোমরা এইভাবে একটা ভাঁজ দিবে চার ভাগ করার জন্য, এইভাবে একটা ভাঁজ দিবে, ভাঁজ দেওয়ার পরে আবার এই দিকে আরেকটা ভাঁজ দিবে, এই যে, তাই সমান চারটা ভাগে ভাগ হয়ে যাবে। ঠিক আছে, এইদিকে আরেকটা ভাঁজ, আশা করি বুঝতে পারতেছো এইদিকে, ঠিক আছে। আমি এই হলো চারটা ভাঁজ দিলাম, এই যে চার ভাগ হয়ে গেছে, এই এক ভাগ, এই এক ভাগ, এই এক ভাগ, এই এক ভাগ, এই সমান চার ভাগে করলাম। কি কি করছি আরেকবার দেখাই যদি, প্রথমে এই বরাবর একটা ভাঁজ দিবা, একদম মাঝ বরাবর সমান চার ভাগ করার জন্য মাঝ বরাবর দিলাম, আবার এই দিকে আরেকটা ভাঁজ দিবা, এই যে দিয়ে ফেলছি, এই হলো সমান চারটা ভাগ পেয়ে গেলাম আমরা, এই যে সমান চার ভাগ, এই এক, এই ভাগ, এই ভাগ, এই ভাগ, সমান চার ভাগ। আশা করি বুঝতে পারতেছো যে সমান চার ভাগ কীভাবে করলাম। তারপরে অতঃপর একটি অংশকে কেটে নিচে রাখো, তার মানে এই একটি অংশকে কি করতে বলতেছে, কাটতে বলতেছে। এই চার ভাগের একটা ভাগকে কাটতে বলতেছে। আচ্ছা, চার ভাগের একটা ভাগ আমি কাটতেছি। তাহলে দেখো এই আমি কেটে নিয়েছি একটি অংশ, এই যে একটি অংশ এখান থেকে কেটে নিয়েছি এই বৃত্ত থেকে। তারপরে নিচ কেটে নিচে রাখা, আচ্ছা আমরা কেটে নিচে রাখলাম। তারপরে এখানে আমরা দেখি আরো কি বলছে, দুইটা চিত্র দেওয়া আছে। আবার কাগজটিকে মুড়ে একটি কোণক তৈরি করো। এই যে কাগজটা, এটাকে মুড়ে একটি কোণক তৈরি করতে বলছে। এই যে আমি মুড়িয়ে কোণক তৈরি করলাম, ঠিক আছে, এই যে এইভাবে হুম কোণক তৈরি করতে বলছে, কোণক তৈরি করলাম। তারপর কি বলছে, কোণকের ভূমির ক্ষেত্রফল। চলো আমরা কোণকের ভূমির ক্ষেত্রফল বের করি। তোমার তৈরিকৃত কোণকটি এক টুকরা এক টুকরো কাগজের উপর রেখে পূর্বের ন্যায় এর চতুর্দিকে পেন্সিল বা কলম দ্বারা দাগ দিয়ে যে বৃত্তটি পেলে, তাহলে কাগজ ওই তৈরি করা যে কোণকটা একটা কাগজের মধ্যে রাখতে বলছে। এই যে এই কোণকটাকে আমরা যদি এইভাবে একটা কাগজের উপর রেখে রেখে দিই, ঠিক আছে, এইভাবে কাগজের উপর রাখি, তাহলে এই চতুর্দিকে কি বল কি করতে বলছে, যে দাগ দিতে বলছে। আচ্ছা, চতুর্দিকে যদি আমরা দাগ দিই তাহলে কীরকম হবে, এটা কিন্তু একদম একটা বৃত্তের মতো হবে যদি এই পাশটা দাগ দিই, এই যে এইভাবে যদি আমরা দাগ দিই। আচ্ছা দেখো, মনে করো যে এখানে কোনো একটা রাখছি, এখানে রাখে আমি চারদিকটা দাগ দিলাম, ঠিক আছে, এইভাবে, এই যে। আচ্ছা দেখতে পারতেছো না, বুঝছি, দাঁড়াও, এই যে এইভাবে এখানে রাখছি, রাখার পরে এইটার চারদিক দিয়ে দাগ দিছি, ঠিক আছে, কোনো একটা রাখার পরে তো এরকম নিচেও কি হয়েছে, একটা বৃত্তের মতো হয়েছে। আচ্ছা তারপরে পড়ি, দাগ দিয়ে যে বৃত্তটি পেলে, আচ্ছা দাগ দেওয়ার পরে এখান থেকে একটা বৃত্তের মতো হয়েছে, বৃত্ত পেয়েছি পাইছি, বৃত্ত বৃত্তটি পেলে এটি কোণকের ভূমি। আমরা এই যে বৃত্তটা পাইছি এইটাকেই বলা হয় কি কোণকের ভূমি। মানে একটা কাগজের উপর কোণকটা রাখার পরে কোণকের চারদিকে আমরা দাগ দিছি, দাগ দিয়ে একটা বৃত্ত পাইলাম, এই বৃত্তটাকে বলা হয় কোণকের ভূমি।
মনে করি এই বৃত্তের ব্যাসার্ধ আর একক, অর্থাৎ এই বৃত্তের ব্যাসার্ধ মানে এই কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত এই দূরত্ব ব্যাসার্ধ, এটা ধরে নিলাম আর একক, এটা আমরা ধরে নিলাম। তাহলে এই বৃত্তের ক্ষেত্রফল হবে কি পাই আর স্কোয়ার। তাহলে এটার ক্ষেত্রফল কি হবে? বৃত্তের ক্ষেত্রফল হবে, বৃত্তের ক্ষেত্রফল কি হবে? সমান হবে pi r square, pi r square, এটা আমরা সূত্র জানি। সুতরাং কোণকের ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ একক। তাহলে কোণকের ভূমির ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার বর্গ একক, এটা আমরা সূত্রটা পাইলাম যে কোণকের ভূমির ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার বর্গ একক, মানে এটাই হলো কোণকের ভূমির বৃত্তের ক্ষেত্রফল যা হবে, মানে ওই দাগ দেওয়ার পর আর ওইটা কোণকের ভূমির ক্ষেত্রফলও তাই হবে। তাহলে আজকে এই পর্যন্তই, কারণ এখানে তোমার কারেন্ট চলে গেছে, লাইট অফ হয়ে গেছে, দেখতে পারবো না আশা করি। যাই হোক, তাহলে পরের ভিডিওতে এইখান থেকে আলোচনা করব। তাহলে এইখান থেকে সূত্র তোমরা দাগ দিয়ে রাখো যে কোণকের ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ একক, এটা হলো কোণকের ভূমির ক্ষেত্রফলের সূত্র।